কেমন হবে বলুন তো যদি এখন ঘরে বসেই একদম বগুড়ার মতো পারফেক্ট একটি দই তৈরি করতে পারেন? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুবই ইজি ওয়েতে বগুড়ার দইয়ের মতো পারফেক্ট একটি দই তৈরি করে দেখাবো। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা তৈরি করে যদি আপনি আপনার ফ্যামিলি মেম্বার্স কিংবা গেস্টদের পরিবেশন করেন তাহলে তারা আপনাকে ধন্যবাদ দিতে বাধ্য হবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ রেসিপিটি ধৈর্য ধরে দেখে নেই। এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক লিটার পরিমাণ গরুর দুধ। এখন চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে কিছুক্ষণ জাল করে নেব। আর দইয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট দুধ জাল করে কমিয়ে নিতে হবে, এর চেয়ে বেশি কমানো যাবে না। যদি আপনি জাল করতে করতে একদম হাফ করে ফেলেন তাহলে কিন্তু সেক্ষেত্রে দইটা একদম আঠালো হয়ে যাবে। চামচ দিয়ে অনবরত নেড়ে চেড়ে দুধটা জাল করতে হবে, নয়তো কিন্তু সর বেঁধে যাবে, আর তখন সর বেঁধে গেলে কিন্তু দইটা খেতে একদমই ভালো লাগবে না। দুধটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি অ্যাড করে দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। আমার মনে হয় এক লিটার দুধের জন্য ওয়ান থার্ড কাপ চিনি একটা বেস্ট পরিমাপ। এই মাপে দিলে আপনার দইয়ের একদম মিষ্টিটা ঠিক থাকবে, আর কমও হবে না বেশিও হবে না। এখন কিছুক্ষণ জাল করে আমি দুধটাকে কমিয়ে নিলাম, একদম ত্রিশ পার্সেন্ট কমিয়ে নিয়েছি। এখন এক পাশে দুধটাকে রেখে ঠান্ডা করে নেব আর তৈরি করে নেব এদিকে অল্প একটু ক্যারামেল। আমি যেহেতু এক লিটার দুধ ব্যবহার করছি তাই আমার এত বেশি ক্যারামেল তৈরি করতে হবে না। এক টেবিল চামচ চিনি দিয়ে যতটুকু ক্যারামেল হয় সেটা দিয়ে আমার হয়ে যাবে। এখন ক্যারামেলটাকে আপনি যেরকম দইয়ের কালারটা চান, যদি দইয়ের কালারটা একদম ডিপ চান তাহলে ক্যারামেলটাকে একদম ডিপ কালার করে নেবেন, আর যদি চান একটু লাইট কালার হবে তাহলে ক্যারামেলটাকে বেশি কালার করার প্রয়োজন নেই। এরকম অবস্থায় আপনি সেই দুধটা থেকে কয়েক চামচ দুধ দিয়ে এখানে ভালো করে ক্যারামেলটা মিলিয়ে নেবেন। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়ার পর দেখবেন ক্যারামেলটা মিশে গিয়েছে। তখন সেই সম্পূর্ণ মিশ্রণটা আমরা যেই জাল করে রেখেছি দুধটা, সেই দুধটার সাথে মিশিয়ে দিতে হবে। ক্যারামেলটা দেওয়ার পর দুধটা ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ আরেকটু ঠান্ডা করে নিতে হবে। দুধটা যেন অবশ্যই কুসুম গরম থাকে। দুধটা এখন কুসুম গরম আছে। এই মুহূর্তে আমি দই তৈরির জন্য পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। এখানে আমি একটি কাপ দইয়ের কাপ দই ব্যবহার করছি। এখানে আসলে টক দইটা ব্যবহার করতে হয়, কিন্তু টক দইটা আমি অ্যাভেলেবেল পাইনি আমার হাতের কাছে, তাই আমি মিষ্টি দই ব্যবহার করছি। কিন্তু মিষ্টি দই দিয়ে বানানোর পর আমি বুঝতে পেরেছি যে দইটা আরও বেশি টেস্ট হয়েছে। এটা কিন্তু কোনোই প্রবলেম না যে আপনাকে টক দই ব্যবহার করতে হবে, মিষ্টি দই দিয়েও কিন্তু দই করলে অনেক বেশি মজা হয়। তারপর আমি দইটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম যেন কোনো লাম্পস না থাকে। এখন দইয়ে অল্প একটু দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আগে অল্প একটু দুধের সাথে মিশিয়ে নেবেন, তারপর সম্পূর্ণটা দুধের সাথে মিশিয়ে নিয়ে সেট করে নিলেই চলবে। দুধের চামচটা সরিয়ে নিয়ে সেই পাতিলে আমি সম্পূর্ণ দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এখন আমি হ্যান্ড উইক্সের সাহায্যে দুধটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশাবো। আর এক্ষেত্রে আপনাদের জন্য একটা টিপস হচ্ছে, দেখবেন দইয়ের উপরে কিন্তু অনেক ফেনা ফেনা থাকে বগুড়ার দইগুলোর উপরে, সেটা কিন্তু তারা দুধটাকে যখন দই মেশায় তখন খুব ভালোভাবে এরকম নেড়ে চেড়ে ফেনা তৈরি করে নেয়, যেটার জন্য কিন্তু পরবর্তীতে দইয়ের উপরে একটা ফেনা ফেনা থাকে। আমি হ্যান্ড উইক্সের সাহায্যে এভাবে ফেনাটা তৈরি করে নিচ্ছি। এখন আমি একটি হাঁড়ি নিয়ে নিয়েছি এখানে দই বসানোর জন্য। আর এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। অল্প একটু দই আমি রেখে দিয়েছিলাম, সেই দইটা দিয়ে এখন হাঁড়িটা একটু মেখে নিতে হবে। এই স্টেপটা করলে দইটা খুব সুন্দরভাবে বসে আর খুব দ্রুত বসে যায়। এখন আমি সেই দুধটা এখানে দিয়ে দেব। দেখুন, এটা ফেনা করে নেওয়াতে কিন্তু সবগুলো ফেনা উপরে উঠে এসেছে। এখন একটা ফয়েল পেপার দিয়ে মুখটা লক করে দিব। আপনারা যে কোনো কাগজ দিয়ে লক করে সুতো দিয়ে বেঁধে দিতে পারেন। এখন এরকম মোটা একটি টাওয়াল নিয়ে নিয়েছি আমি। টাওয়ালটা অনেক বড়, তাই দুই পরত করে নিয়েছি। এখন মাঝখানে দইয়ের পাতিলটা রেখে সব দিক থেকে এরকমভাবে উঠিয়ে এটাকে একদম পেঁচিয়ে দিতে হবে, যতটুকু সুন্দরভাবে শক্তভাবে মোড়ানো যায়। এখন একটি উষ্ণ জায়গায় রেখে দিতে হবে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। মিনিমাম ছয় ঘন্টা আপনাকে রাখতেই হবে। ফিরে আসছি ছয় ঘন্টা পর। দেখুন, ছয় ঘন্টা পর আমার কিন্তু দইটা একদম পারফেক্টলি জমে গিয়েছে। দেখি খুলে কি অবস্থা। ওয়াও, দেখুন কতটা সুন্দরভাবে দইটা জমেছে। এখন এটা আমি কিছুক্ষণ একটু ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পর আমি দইটা একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর আমার দইটা কিন্তু এক পাশ দিয়ে এরকম একটু হেলে গেছে, কারণ আমি যেখানে রেখেছিলাম সেই জায়গাটা একটু উঁচু নিচু ছিল, তাই। দেখুন কত পারফেক্ট হয়েছে দইটা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।